নয়ডায় আস্ত এক ভুয়ো থানার খোঁজ পেয়ে তোলপাড় এলাকা। পুলিশ অভিযানে গ্রেপ্তার হয়েছে বীরভূমের প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী, তার ছেলে অর্ঘ্য অধিকারী সহ মোট ছয়জন। অভিযুক্তরা পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেও নয়ডায় International Police and Crime Investigation Bureau নামে চকচকে বোর্ড লাগিয়ে প্রতারণার ফাঁদ পেতেছিল। অভিযোগ, সচিত্র ভুয়ো পরিচয়পত্র বানিয়ে কখনো নিজেদের পুলিশ অফিসার, কখনো আন্তর্জাতিক তদন্ত সংস্থার আধিকারিক পরিচয় দিয়ে নিরীহ মানুষের নামে মিথ্যা মামলা রুজু করা হতো। এরপর তদন্তের নামে ডেকে ভয় দেখিয়ে হাতিয়ে নেওয়া হতো টাকা। তদন্তে জানা গিয়েছে, গত চারই জুন ওই অফিসের জন্য একটি ঘর ভাড়া নেওয়া হয়। প্রায় দশ দিন আগে সেখানে বোর্ড লাগিয়ে নকল থানা চালু হয়। এরপর থেকেই শুরু হয় প্রতারণা চক্রের কার্যকলাপ। গোপন সূত্রে খবর পেয়ে নয়ডা পুলিশ হানা দিয়ে গ্রেপ্তার করে অভিযুক্তদের। অভিযানে বাজেয়াপ্ত করা হয়েছে নয়টি মোবাইল ফোন, বিপুল পরিমাণ ভুয়ো পরিচয়পত্র, জাল সরকারি লেটারহেড, নকল স্ট্যাম্প সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি। সেন্ট্রাল নয়ডায় ডিসিপি শক্তি মোহন অবস্থি জানিয়েছেন, অভিযুক্তদের বিরুদ্ধে জালিয়াতি সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের দাবি, অত্যন্ত পরিকল্পিতভাবে ভুয়ো থানার আড়ালে চলছিল প্রতারণা চক্রের কারবার।